আচ্ছা, এক বছর আগে যদি আপনাকে বলা হতো বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে, আশা করি আপনি এটাকে বিশ্বাসই করতেন না, অথবা এটাকে হেসে উড়িয়ে দিতেন। আমাকেও যদি বলতো আমি আসলে এটা হাসতাম যে বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে, এই ব্যাপারটা আসলে কেউ চিন্তাও করেনি। এরকম একটা সমীকরণ আমাদের সামনে এসেছে। ফার্স্টে যদি বলে নেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে আসলে কোন দুটা দল বা কিভাবে খেলবে। বছরব্যাপী টেস্ট চ্যাম্পিয়নশিপের যেই র্যাঙ্কিংটা হয়, প্রত্যেকটা দল যতগুলো টেস্ট ম্যাচ খেলে প্লাস সবাই মিলে একটা যে র্যাঙ্কিং হয়, সেখানে পয়েন্ট পার্সেন্টেজের হিসাবে টপ দুইটা টিম টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা খেলবে, যেটা এবার লর্ডসে হবে। তো এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্য এখন টপ দুইটা টিম হচ্ছে ইন্ডিয়া এবং দুই আছে অস্ট্রেলিয়া। এখন এবং এখন এই পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ জেতার পরেই তো এসব নিয়ে কথা হচ্ছে। বাংলাদেশ এখন চার নাম্বারে উঠে গিয়েছে, তিন নাম্বারে আছে নিউজিল্যান্ড আর পাঁচ নাম্বারে ইংল্যান্ড। তো বাংলাদেশের উপর নিচে এই দুইটা দল আছে। এখন সম্ভাবনাটা কিভাবে তৈরি হয়েছে সেটা নিয়ে বলতে গেলে বাংলাদেশের সামনে আসলে আর কি কি টেস্ট আছে সেটার কথা চলে আসে। বাংলাদেশ সামনে ছয়টা টেস্ট খেলবে, আর এই টেস্ট চ্যাম্পিয়নশিপের যেই সামনের ফিক্সচারগুলো আছে এর মধ্যে আর ছয়টা টেস্ট আছে বাংলাদেশের সামনে। তো এই ছয়টা টেস্ট হচ্ছে দুইটা ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার হোমে, দুইটা সাউথ আফ্রিকার সাথে, সাউথ আফ্রিকা বাংলাদেশে আসবে বাংলাদেশের হোমে, এবং দুইটা ওয়েস্ট ইন্ডিজের সাথে, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে খেলবে ওয়েস্ট ইন্ডিজের হোমে। তো এই ছয়টা টেস্ট আছে বলেই একটা সম্ভাবনার কথা মানুষজন ভাবছে। তার সাথে আমাদের উপরে যে দুইটা দল আছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া, তাদেরও যে আপকামিং ফিক্সচার সেটার ভিত্তিতেও কিন্তু মানুষজন এইটা চিন্তা করছে। এখন যদি বলি নিউজিল্যান্ডের সাথে শ্রীলঙ্কার একটা টেস্ট আছে, এটা নিউজিল্যান্ডের আপকামিং টেস্ট সিরিজ, ইমিডিয়েট যে টেস্ট সিরিজটা হবে তার শ্রীলঙ্কার সাথে, সেটা শ্রীলঙ্কার হোমে হবে। তো এক্ষেত্রে শ্রীলঙ্কা একটা বাড়তি এজ পাবে আশা করি, এবং বাংলাদেশি ফ্যান হিসেবে আমাদেরকেও শ্রীলঙ্কায় সাপোর্ট করতে হবে এই টেস্ট সিরিজটাতে, যাতে শ্রীলঙ্কা নিউজিল্যান্ডের সাথে জিতে পারে, নিউজিল্যান্ড যাতে না জিততে পারে, অ্যাটলিস্ট ড্র করে, এটা অ্যাটলিস্ট আমাদের আশা করতে হবে। তারপর যদি বলি আমাদের আরও উপরে যে অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়া এবং এক নম্বরে যে ইন্ডিয়া, এই দুই দলের মধ্যে পাঁচ ম্যাচের একটা সিরিজ আছে। আর এইখানেই হচ্ছে আমাদের মেইন যেই সম্ভাবনা। প্রথমে বাংলাদেশের ছয়টা যে টেস্ট ওটা নিয়ে কথা বলি। ইন্ডিয়ার সাথে যে দুইটা টেস্ট আছে বাংলাদেশের, এই দুইটা টেস্ট স্বাভাবিকভাবে সবচেয়ে কঠিন হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। এক নাম্বার টেস্ট চ্যাম্পিয়নশিপের এক নম্বরে থাকা দলের সাথে বাংলাদেশ খেলবে। এক্ষেত্রে সবচেয়ে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সাথে জেতার পরে আসলে একটা কনফিডেন্স নিবে যে অ্যাটলিস্ট একটা ম্যাচ আমরা জিতি বা হারি, আরেকটা ম্যাচ আমাদেরকে ড্র করতেই হবে। এক ম্যাচ যদি আমরা কোনোভাবে ড্র করতে পারি, সেক্ষেত্রে আমাদের পয়েন্ট পার্সেন্টেজটা কমবে, স্বাভাবিকভাবে কমবে এই সিরিজের পর, কিন্তু সেটা এতটাও কমবে না যে আমরা একবারে হিসাব থেকে বের হয়ে যাই। তো ইন্ডিয়াটা এই জন্য আমাদের ইন্ডিয়া সিরিজটাকে নিয়ে ভাবা দরকার নাই আমি মনে করব, জাস্ট একটা ড্রয়ের কথাই চিন্তা করা উচিত। পরের দুইটা দুই যে টেস্ট সিরিজ আছে, সেই দুই টেস্ট সিরিজ নিয়ে আসলে আমাদের মেইন হিসাবটা। সাউথ আফ্রিকা বাংলাদেশে আসবে, বাংলাদেশের হোমে বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে খেলবে, আর এই জায়গাটাতেই বাংলাদেশ সবচেয়ে বড় সম্ভাবনা আছে বাংলাদেশের। বাংলাদেশ হোমে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে হারিয়েছে, এটা আমরা সবাই জানি। প্লাস বাংলাদেশ হোমে বিশেষ করে মিরপুরে যদি র্যাঙ্ক টার্নার পিচ বানানো হয়, সেক্ষেত্রে কতটা ভয়ানক বাংলাদেশ সেটা সবাই জানে, আসলে করে বলতে হবে না। এই দুই টেস্টের মধ্যে কঠিন, অবশ্যই অনেক কঠিন, কিন্তু দুইটা টেস্টে যদি বাংলাদেশ জিততে পারে, বাংলাদেশ কিন্তু অনেকটা এগিয়ে যাবে টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে। তারপর আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে যে দুইটা টেস্ট আছে, সেই ওয়েস্ট ইন্ডিজের সাথে দুই টেস্টের মধ্যে স্বাভাবিকভাবে ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকা ইন্ডিয়ার চেয়ে অনেক উইক টিম, বাট তাদের হোমে যেহেতু, সো স্বাভাবিকভাবে তারা এগিয়ে থাকবে। বাট বাংলাদেশ যদি সাউথ আফ্রিকাকে হারাতে পারে, তাহলে সেটার কনফিডেন্স আরও বেশি বেড়ে বাংলাদেশ আশা করছি ওয়েস্ট ইন্ডিজকেও দুইটা ম্যাচ হারিয়ে দিবে। এক্ষেত্রে বাংলাদেশ চারটা উইন এবং একটা ড্র এই ছয় ম্যাচের মধ্যে যদি বের করতে পারে, বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলবে। এটা আমি এখনই বলে রাখছি, এই জিনিসটা মিলাইতে পারলে। এবং এর সাথে আর একটা কিন্তু আছে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে যেই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে, সেটাতে যে কোনো একটা দলকে এক পেশিভাবে জিততে হবে। কিভাবে? এক্ষেত্রে ইন্ডিয়াটাকেই বাংলাদেশে বেশি ইয়েতে নেওয়া উচিত, অস্ট্রেলিয়া হলে বেশি জটিল হয়ে যাবে। ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে চার এক বা চার শূন্য বা পাঁচ শূন্য বা এরকম বড় ব্যবধানে এক পেশিভাবে সিরিজটা জিততে পারে, তাহলে অস্ট্রেলিয়ার পয়েন্ট পার্সেন্টেজটা অনেক কমে যাবে এবং অস্ট্রেলিয়া বাংলাদেশের নিচে চলে আসবে। এবং ইন্ডিয়া যদি এই ক্ষেত্রে হয়, ইন্ডিয়াকে মেবি পাঁচটা ম্যাচই হারতে হবে, তখন বাংলাদেশকে হয়তো ইন্ডিয়ার সাথেও একটা ম্যাচ জিততে হবে। এক্ষেত্রে একটু জটিল হয়ে যায় হিসাবটা। তো ওই হিসাবে না যে ইন্ডিয়াকে হয়তো পাঁচটা ম্যাচ চারটা ম্যাচ জিততে হবে, এটা আমরা হিসাবে রাখলাম। মানে অস্ট্রেলিয়া আর কি জিততে পারবে না, জিততে দিবে দেওয়া যাবে না, এই হচ্ছে আমাদের হিসাব মেইনলি। এখন যদি বলি আমাদের আরেক উপরে যে নিউজিল্যান্ড আছে, নিউজিল্যান্ডকে নিয়ে এটা খুব ইন্টারেস্টিং। আমি যেহেতু শ্রীলঙ্কা নিয়ে বললাম, শ্রীলঙ্কাকে যদি নিউজিল্যান্ড হারিয়ে দেয়, তখন আসলে বাংলাদেশের বাংলাদেশের জন্য আরও কঠিন হয়ে যাবে। কিন্তু শ্রীলঙ্কা যদি কোনোভাবে নিউজিল্যান্ডকে আটকায় ফেলতে পারে, মেবি অ্যাটলিস্ট ড্র করাইতে পারে টেস্টগুলোকে, বা জিততে পারলে আরও ভালো, এরকম কিছু করতে পারলে বাংলাদেশ কিন্তু নিউজিল্যান্ডের উপরে চলে যাবে। কোনো ইনফ্যাক্ট বাংলাদেশ কোনো ম্যাচ না খেলেই নিউজিল্যান্ডের উপরে চলে যেতে পারে যদি নিউজিল্যান্ড টেস্ট সিরিজটা হারে শ্রীলঙ্কার কাছে। তো আশা করবো এরকম কিছু সমীকরণ আসলে আছে। বাংলাদেশ যদি বলা যায় না চারটা ম্যাচ চারটা টেস্ট জিতবে, এটা আসলে অনেক কঠিন একটা জিনিস। তারপরও আশা করাই যায় এমন একটা সম্ভাবনা আসছে বাংলাদেশের সামনে। এটা আসলেই বা আর কতবার আসবে এটা বলা যায় না। তো আশা করব বাংলাদেশ এই অসম্ভব জিনিসটাকে কিছুটা অ্যাটলিস্ট আমাদের একটা হোপ আমরা যেহেতু পেয়েছি, এটা নিয়ে অ্যাটলিস্ট বাংলাদেশ কিছু করতে পারবে। বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে সমীকরণের মধ্যে আমরা পড়েছিলাম, ওইখান থেকে বাংলাদেশ যেভাবে গিভ আপ করলো, আশা করি এরকম গিভ আপ করবে না। বাংলাদেশ নিজেরাও এখন টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার স্বপ্ন দেখবে আশা করছি। তো বেস্ট অফ লাক বাংলাদেশ টিমকে। Thanks for watching.